নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকার জন্য প্রতিদিন ভিডিও নিয়ে নিয়ে আসি নতুন নতুন, যেখান থেকে কিন্তু আপনারা ভালো থাকতে পারবেন। আজকে বলবো যারা পুরো পরিবারের সুখ শান্তি চাচ্ছেন তারা এক নম্বর করবেন। দু নম্বর হচ্ছে যারা কর্মে উন্নতি চাচ্ছেন তারা করবেন। তিন নম্বর হচ্ছে যারা সুখের একটা সংসার চাচ্ছেন, সুখের সংসার চাচ্ছেন তারা অবশ্যই করবেন। আর যারা খুব রোগে ভুগছেন, সুস্বাস্থ্যর জন্যে সুস্বাস্থ্যর জন্যে খুব চেষ্টা করছেন, ওষুধ খাচ্ছেন, কিছুতেই বেরোতে পারছেন না, তারাও করবেন চার নম্বরটা। ঠিক আছে, চারটেই আমি আজকে বলে দেবো। চারটের জন্যে কিন্তু চারটে উপায় করবেন, যার যেটা প্রয়োজন হবে অবশ্যই কিন্তু আপনারা ভালো থাকতে পারবেন। তার জন্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, তাহলে কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে, প্রত্যেকটা ভিডিও থেকে কিন্তু আপনি সমাধান পাবেন। আর যদি মনে করেন আপনারা বহু দিনের পরে দশ বছর, কুড়ি বছর, তিরিশ বছর, চল্লিশ বছর ধরে সমস্যা ফেস করছেন, তাহলে একবারের জন্য যোগাযোগ করে নেবেন। ফুল পরিবারের জন্য একবার যোগাযোগ করুন, দ্বিতীয়বার আপনাকে আর আসতে হবে না আমার কাছে। একবারই আসে, যারা আসে একবারই আসে, দ্বিতীয়বার আর আসতে হয় না তাদেরকে। ঠিক আছে। আচ্ছা, যাই হোক, আজকে আমি একটা যেটা বলবো সেটা হচ্ছে, যদি পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি পেতে চান তাহলে কি করবেন? একটি বেলপাতা বেটে নেবেন। একটি বেলপাতা বেটে নিয়ে তার মধ্যে খানিকটা গাওয়া ঘি মিশিয়ে নেবেন। দেখবেন ঘিয়ের ছোট শিশি পাওয়া যায়, কৌটো পাওয়া যায় দোকানে। একটি বেলপাতা বেটে নিয়ে তার মধ্যে কিছুটা একটু ঘি মিশিয়ে নিয়ে আপনি শিবলিঙ্গর মাথার উপরে লেপে দেবেন। দেখবেন আপনার পরিবারের প্রত্যেকে সুখ শান্তিতে বসবাস করবেন, সুখ শান্তি আপনাদের মধ্যে চলে আসবে। যারা যারা কষ্টে আছেন অবশ্যই এটা করুন। আচ্ছা, দু নম্বর হচ্ছে কি বলছি, যারা কর্মে উন্নতি চাচ্ছেন তারা কি করবেন, একটি একটু সাদা চন্দনের গুঁড়ো নেবেন, সাদা চন্দন পেস্ট করে নেবেন, তার সাথে একটু গাওয়া ঘি মিশিয়ে নেবেন। নিয়ে যদি আপনি শিবলিঙ্গর মাথায় ভালো করে লেপে দিতে পারেন তাহলে কিন্তু আপনি কিন্তু কর্মে খুব উন্নতি করতে পারবেন। যারা যারা কর্মে দীর্ঘদিন চেষ্টা করছেন উন্নতি করতে পারছেন না, তারা অবশ্যই সাদা চন্দনের সঙ্গে গাওয়া ঘি মিখিয়ে মিশিয়ে নিয়ে শিবলিঙ্গের উপর দিন, কর্ম যোগাযোগ, কর্ম সফলতা, কর্মে আপনার উন্নতি সব কিছু কিন্তু আপনি পেয়ে যাবেন। আর একটা কথা বলবো, যদি মনে করেন আপনি সুখ সুখের সংসার কিছুতেই সংসারকে সুখের করতে পারছেন না, সংসারকে কিছুতেই সুখের করতে পারছেন না, তাহলে কি করবেন, একটু ছোলার ডাল নেবেন, ছোলার হ্যাঁ ছোলার ডাল বেটে নেবেন। ছোলার ডাল বেটে নিয়ে তারপরে আপনি কি করবেন, তার মধ্যে একটু ঘি মাখিয়ে নেবেন। ঘি মাখিয়ে নেওয়ার পর আপনি কি করবেন, শিবলিঙ্গের মাথায় মাথাটায় পুরো লেপে দেবেন। দেওয়ার পর আপনি দেখবেন আপনি কিন্তু আপনার সংসার কিন্তু খুব সুখের হবে। যারা যারা সংসার সুখের করতে পারছেন না তারা তারা অবশ্যই ছোলার ডালের সঙ্গে ঘি মাখিয়ে অবশ্যই শিবলিঙ্গের মাথায় লাগাবেন, সুখের সংসার করতে পারবেন, সুখের সংসার হবে। আচ্ছা, যারা মনে করছেন খুব রোগে ভুগছেন, কিছুতেই অসুস্থতা থেকে বেরোতে পারছেন না, বহুদিন ধরে ভুগছেন, সমস্যা একটার পর একটা রোগ লেগে রয়েছে, চারি চারিদিকে নানা রকম লেগে সমস্যা রোগ লেগে রয়েছে, পরিবারের প্রত্যেকের কিছু না কিছু রোগ ব্যাধি রয়েছে, তারা কি করবেন, ছোলার ডালে ছাতু নেবেন, ছোলার ডালে ছাতু নিয়ে তার মধ্যে ঘি মাখিয়ে নেবেন, নিয়ে শিবের মাথায় শিবলিঙ্গের ওপর লাগিয়ে দেবেন। দেখবেন আস্তে আস্তে কিন্তু পরিবারের আস্তে আস্তে রোগ ব্যাধি যে গুলো জড়িয়েছিল প্রত্যেকের, আস্তে আস্তে দেখবে পরিবার থেকে রোগ ব্যাধিগুলো চলে যাবেন, আপনার খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারবেন, ঠিক আছে? অবশ্যই উপায়গুলো করুন। এগুলো কিন্তু সোমবার করে, শুরুটা সোমবার করবেন, করার পর আপনার সোমবার দিন করতে করতে তিন দিন করে অন্তত অন্তত করবেন, প্রত্যেকটা যার যেটা সমস্যা তিন দিন করে করুন। শুরুটা সোমবার থেকে করুন, সোম মঙ্গল বুধ তিনবার তিন দিন করে করুন, ঠিক আছে? এই এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর যে চারটে সমস্যার কথা বলেছি, চারটে সমস্যা থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন। আমি দীর্ঘ ছাব্বিশ বছরের অভিজ্ঞতা থেকে বলতে হান্ড্রেড পার্সেন্ট আপনার সমস্যা থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন। বিশ্বাসের সাথে করুন, অবশ্যই ফল পাবেন, ঠিক আছে? নমস্কার।